তো দেখতে পাচ্ছ আমি আবার চলে আসলাম সে হুগলি সেই দাদুটার বাড়িতে, যার বাড়ির অবস্থা খুবই খারাপ ছিল, তোমরা আগেও দেখতে পেয়েছো। তো এখন মোটামুটি আমি বলেছিলাম যে এখানটা পয় পরিষ্কার করে দিতে জঙ্গলগুলো, তো কাজ চলছে এখনও, পুরোটা এখনও কমপ্লিট হয়নি যদিও। এই যে দেখতে পেয়েছো, আগের বার যখন এসেছিলাম তখন এই পাশে পুরো চারিদিকে জঙ্গল ছিল। তো এখন এই দাদাটা এখনও কাজ করছে, হয়তো আরও একদিন টাইম লাগবে। তো দেখতে পাচ্ছ
এই এই না না পড়ে যাবি তুই, নাম, তোর করতে হবে না, নাম।
দাদা সাবধানে করো, হ্যাঁ, কারণ ঘরটা তো অবস্থা খুব খারাপ, একটু সাবধানে করো, আস্তে ধীরে করো, কোনো ব্যস্ত নেই।
এই নাম নাম নাম, টালি টালি ভেঙে পড়বে। পাড়াতে উল্টো পাল্টা।
দাদা আর কয়দিন লাগবে পরিষ্কার করতে? আর কয়দিন লাগ দুই দিন লাগবে এখনো?
দুই দিন দুই দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আস্তে ধীরে করো, কোনো ব্যস্ত করতে হবে না, ঠিক আছে? কাকিমা বলছি আর কয়দিন লাগবে পরিষ্কার করতে?
এখনো দু তিন দিন লাগবে পরিষ্কার হতে, এটা তো সাংঘাতিক জঙ্গল, অল্প তো নয়।
আচ্ছা
কালকে একদিন করা হয়েছে, আজকেও ছেলেটাকে লাগানো হয়েছে, এটাকে দুদিন হয়ে গেল, এখনো তো দু তিন দিন লাগবেই লাগবে, লাগবেই একদম।
আচ্ছা আচ্ছা, দু তিন দিন লাগবে পরিষ্কার করতে। আর এই যে বাথরুমের যে অবস্থা দেখছি, বাথরুমটাও।
বাথরুমটাও ঠিক করে দিও, আর ঘরটা তো দেখলে এখন ভেঙে গেল, ঘরটা ব্যবস্থা আর কি তাড়াতাড়ি ঠিক করার ব্যবস্থা করো, না লোকটা মারাই যাবে।
আচ্ছা
লোকটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা অনেকই চলছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি মানে আপনার উপরে দায়িত্ব দিয়েছিলাম এটা পরিষ্কার করানোর, তো আপনি ঠিক একটা মেয়ে মেয়ে মানুষ হয়ে আপনি এত সুন্দর মানে ভাবে দায়িত্ব নিয়ে আপনি করাচ্ছেন, এটাই অনেক বড় ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে তো সে, হ্যাঁ কালকে তো পঁচিশে ডিসেম্বর গেছে। হ্যাঁ কালকে
তো যাই হোক, আমারও ভালো লাগছে দেখে যে জায়গাটা আগে কেমন ছিল, এখন অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে।
পঁচিশে ডিসেম্বর কালকে গেছে, সে তো খ্রিস্টান, যে নাকি পরিষ্কার করেছিল, চার্চে আছে, কালকে আসবে, আগামী দিন আসবে, এসে করবে।
আচ্ছা
তো পায়খানাটা পরিষ্কার করা মেন হচ্ছে, ওটা তো ধাঙড় ছাড়া হবে না।
আচ্ছা
জঙ্গল পরিষ্কার দুজন কালকে আসবে, দুজন মিলে করবে। এটা হাজার টাকার কন্ট্রাক্ট। হ্যাঁ জঙ্গলটা,
আচ্ছা আচ্ছা, জঙ্গলটা। আচ্ছা আচ্ছা, আর ওনার হচ্ছে কি একটা ঘর আপাতত কম ভালো করে দিলে মোটামুটি থাকতে পারবে।
হ্যাঁ একটা একটা ঘর কমপ্লিট করে দিও, আর পায়খানাটা ব্যাস। আর জলের ব্যবস্থাটা যদি করা যায় খুবই ভালো হয়।
আচ্ছা, জলের ব্যবস্থাটা না। তো যাই হোক, আমি ওনাকে বলেছিলাম যে দাড়ি ফাড়িগুলো কাটতে।
হ্যাঁ হ্যাঁ কালকে কাটবে, কালকে
দাদু এই যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে হবে তো আজ,
কালকে কালকে পয়সা দেবো, কেটে আসবে।
তাই না?
হুম।
যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করে থাকো শরীর তো আরো বেশি খারাপ করবে, আর বেশি বেশি করে রোগ আসবে শরীরে, নাকি?
হ্যাঁ সে তো, হ্যাঁ
তাহলে ছেলে আসছে এখন?
না না,
আসছে না?
ওই এখানে ওখানে থাকে অনেকদিন ধরে।
আজকে সকাল থেকে কিছু খেয়েছো?
হ্যাঁ, মুড়ি খেয়েছি, তারপর ভাত কাজ করতে যাই।
আমাকে এই কাকিমা ডেকেছে,
হ্যাঁ, ওনার মাথাটা পুরোই গন্ডগোল, পাড়ার
হ্যাঁ
ইনি আমার ভিডিও দেখে, উনি আমার ভিডিও দেখে নাম্বার নিয়ে আমাকে ডেকেছে তোমার
লোককে যথেষ্ট গালাগালি করছে।
হ্যাঁ
জন্য, তোমার ভালোর জন্য, তাই না?
হ্যাঁ, না না, কারো গালাগালি দিই নাই।
তাহলে কাউকে গালাগাল দেওয়া যাবে না কিন্তু। এখন তোমার বয়স হয়ে গেছে, সবার সাথে ভালোভাবে মিশতে হবে, কাউকে গালাগাল, কাউকে বাজে কথা বলা যাবে না।
হ্যাঁ তাই তো। হ্যাঁ, আমার কথা বিষ।
ওনার আমি তো ভিডিও করিনি, ওনার মাথাটা গন্ডগোল হয়ে গেছে একদম, সমস্ত লোককে
সকালবেলা খাবার দিবি না, খাবার দিবি না
আচ্ছা
গালাগালি করছে, সমস্ত লোককে গালাগালি।
দিকে যাচ্ছে।
রোজ মাছ দেওয়াটা তো সম্ভব না, আমরাও রোজ মাছ খাই না একদম, আমাদের যা জোটে তাই খাই, ওনাকে রোজ মাছ দেওয়ার মতো ক্ষমতা কারো নেই।
না, একদম একদম ঠিক। আমি তো আমি তো ওনাকে হোম সার্ভিসের ব্যবস্থা করে দিয়ে গেছিলাম, যে আমি কিছু টাকা দিয়ে গেছিলাম যে উনি আপাতত খেয়ে বাঁচুক।
হ্যাঁ
কিন্তু অ্যাকচুয়ালি মানুষ যদি থাকার জায়গা ঠিক থাকে না,
খাইছি, নিরামিষ খেয়েছি।
হ্যাঁ
তাহলে সে দুই একবেলা কম খেলেও সে বাঁচে কিন্তু। আর সে যে এই যে যে জায়গায় ছিল, এখানে মশা মাছি, ওনার তো একটাই ছেলে, ওনার ওয়াইফও নেই, আগে চলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি আমার মতে মানে আমাকে আমার ভিডিও যারা দেখেছে ওনার, তো সবাই একটা কথাই বলছে, যদি ওনাকে বৃদ্ধাশ্রমে দেওয়া যায় উনি কি যাবে?
না না, সে
একদম নয়, একদম নয়, একদম নয়, বাপরে, বাড়ি ছেড়ে, আমার বাড়ি ছেড়ে তাহলে ভোগ করবি তোরা?
যাবে না, যাবে না, এই বাড়ি ছেড়ে যাবে না। সেটা ওনাকে জিজ্ঞাসা করো না যাবে কিনা।
না না, ভোগ করবো আমরা বাড়ি, বলা হয়েছে, বলা হয়েছে।
যাবে না।
এভাবে বলছে, মানে
না না, থাক, দরকার নেই আমাদের। হ্যাঁ হ্যাঁ, আমাদের দেওয়ার দরকার নেই।
বৃদ্ধাশ্রমে দেওয়ার দরকার নেই ভাই, তোমরা ওই ওনার যে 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 বৃদ্ধাশ্রমে যাবে, বৃদ্ধাশ্রমে
না না, আমার যদি ভালো ভালো হয়ে যায় না করার কি আছে? আমি যদি ভালো হয়ে যাই যদি
ভালো তো ওখানে উম, ভালো চিকিৎসা করতে তো যাচ্ছ না তুমি।
ভালো এভাবে থাকা যায় না, তোমাকে এখন দেখাশোনার লোকের দরকার। তোমার যে মেয়ে আছে ছেলে আছে তারা ভালো, তারা দেখাশোনা করবে, তেমন তো কেউ নেই। কি কি বলবো, যদি আপনি বৃদ্ধাশ্রমে যেতে চান তাহলে আমি ব্যবস্থা করে দেবো, নিজে দাঁড়িয়ে আমি দিয়ে আসবো তোমাকে।
যেখান থেকে ভিডিওটা দেখছে ওনাকে খাবার জন্য সাহায্য করুন, এছাড়া কোনো গতি নেই।
যেই হোক,
আচ্ছা, এইভাবেও বা কয়দিন মানুষ সাহায্য মানে সাহায্য করবে?
আমরা হ্যাঁ
আজকে না আমি এক মাসের খাবার দিয়ে গেলাম, তারপরে কিন্তু আমার দ্বারা সম্ভব হবে না, তাই না?
না, আর কেউ হবেও না, হবেও না,
সারা জীবন টানা একটা সম্ভব না,
সারা জীবন টানা বলো।
সম্ভব না, না না,
কারোর পক্ষেই সম্ভব নয়।
সারা জীবন কেউ এই বাজারে কেউ কেউ
দেখুন, আমরাও কিছু কিছু দিই, মাঝে
সবাই গরিব,
হুম
মাঝে দেওয়া হয় কিছু কিছু, এবার সবসময় আমাদেরও তো অবস্থা দেখতে হবে, সবসময় আমরাও তো দিতে পারবো না, না।
হুম অ্যাকচুয়ালি আমি কিন্তু এখানটায় আমার অ্যাকচুয়ালি এখানটা যদি গ্রামের মানুষ কিছু না করতে পারে না, আমরা দূরের থেকে এসে কিছু করতে পারবো না, তাই না?
গ্রামের মানুষ
আচ্ছা যাই হোক, ওনার সাথে কথা বাড়িয়ে লাভ নেই।
না, বাসা বাড়ি
যাই হোক, আমাদের কর্তব্যটা আমরা করে যাব। কারণ কি আমি ওনাকে বলেছিলাম যে বৃদ্ধাশ্রমে দেওয়ার কথা, তো উনি কোনোভাবেই রাজি না, বা এখানকার লোকজনও বলছে উনি যাবে না, কারণ ওনার এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা ওনার ব্যক্তিগত জায়গা।
তুমি ঘরটা শোনো, আমার আমার বক্তব্য, তুমি ঘরটা ঠিক করে নাও।
তো উনি চাইছে যে ওনার যদি এই জায়গাটা উনি ছেড়ে চলে যায় তাহলে এই জায়গাটা অন্য কেউ আত্মসাৎ করবে বা অন্য কেউ ভোগ করবে, তো সেটা উনি করতে দেবে না। তো যাই হোক, বয়স হয়ে গেলে আর একটু মেন্টালি প্রবলেম থাকলে যা হয়,
আমার ছেলে না থাকলে কই থাকলাম। হ্যাঁ, আমি তো কইছি থাক থাক।
তো আমি আমার কর্তব্যটা করে যাব, চেষ্টা করব। এই কাকিমার সাথে কথা বলেছিলাম যে ওনার জায়গাটা যদি পরিষ্কার করে দিতে পারি আমরা, আর যদি ঘরটা একটু ঠিকঠাক করে দিতে পারি। তো যাই হোক, উনি আমার কথা মতো আমার একটা ফোনে উনি পরিষ্কার করিয়েছে, এখনও দুদিন লাগবে, দেখতে পেয়েছো এদিকে পরিষ্কার করা হয়ে গেছে, ঘরের চারপাশটা অনেকটা হয়েছে, কিন্তু এখনও ওপরটা বাকি আছে, পেছনটা বাকি আছে, তো এখনও দুদিন লাগবে পরিষ্কার করতে। তো যাই হোক, ধন্যবাদ জানাবো এই কাকিমাকে, যিনি মানে নিঃস্বার্থে একজন পাড়া প্রতিবেশী হিসেবে ওনাকে এভাবে হেল্প করে যাচ্ছে। পরিষ্কার করে দিলাম, ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, আমি যতটা পারবো আমি এই বাড়িটা পরিষ্কার করিয়ে দেবো, ঠিক আছে? আর এই তোমার যে ঘর যে ভেঙে গেছে দেখতে পাচ্ছি, এ ঘরও মানে মোটামুটি আমি ঠিক করে দেবো, তুমি যেন থাকতে পারো। এই যে এখন ঠিকঠাক খাবার দাবার হোম সার্ভিস দিয়ে যাচ্ছে, তুমি এখন খুশি তো?
হ্যাঁ, বয়স হয়ে গেছে আমার না।
আচ্ছা, তোমার এখন বয়স জানো কত দাদু?
হ্যাঁ, সাতষট্টি।
সাতষট্টি বছর বয়স। আর তোমার এই যে এইভাবে থাকার কারণে তুমি আরো বেশি বয়স হয়ে গেছে তোমার সাতষট্টির থেকে, তাই না? আচ্ছা কাকিমা, বলছি এই যে ঘরটা এখন মোটামুটি বাড়িটা পরিষ্কার করানো হয়েছে, আপনার কেমন লাগছে তাই বলুন?
ভালোই লাগছে বাড়িটা পরিষ্কার করা, না তোমরা না হলে তো আমরা পারতাম না এটা পরিষ্কার করাতে। বলো, এটা কি হতো? কোনো দিনই হতো না, লোকে দেবে না পরিষ্কার করিয়ে। যেই অবস্থায় ছিল, এখনো ঘরটা ঠিক হয়ে গেলে, থাকার মতন একটু ব্যবস্থা হয়ে গেলে আর কিছু চাই। সারা জন্ম তো কেউ খাওয়াতে পারবে না। আমি ডেকেছি তোমাকে এই জন্যই যে ঘরটা একটু ঠিক করে দাও, পায়খানাটা একটু লাইটের ব্যবস্থা যেন অন্ধকারে না থাকে।
হুম, কিছুটা হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে।
হয়ে গেছে, হ্যাঁ।
আর ওনাকে একটু বলবেন যাতে এই উনি তো আর বয়স হয়ে গেছে, উনি পারবে না, এই কোন রকম যদি কোনো রকম ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে দিতে ঘরটা।
দেখি দেখি ওই যে জঙ্গল পরিষ্কার করছে ওকেই বলবো ঘরটা পরিষ্কার করে চৌকিটা সেটে দিতে, ঠিক করে দিতে।
হুম হুম হুম। হচ্ছে কি এখানটা মানে যে কন্ট্রাক্টটা নিয়েছে পরিষ্কার করানো, সে কত চেয়েছে?
আমিই বলেছি হাজার টাকা দেবো, এটা পুরো পরিষ্কার করবি।
আচ্ছা
এবার তুই চার দিনে করিস ছ দিনে করিস আমার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, আমি ওই ইয়ের খরচটা দিয়ে যাচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি ওটা করিয়ে দেবেন অবশ্যই, দিয়ে আমাকে একটা ফটো পাঠাবেন। এ নিন, এটা হচ্ছে গিয়ে আপনার পরিষ্কার করে হয়ে যাক, ফটো পাঠান। বাথরুম ফাথরুমগুলো যদি একটু মানে পরিষ্কার করে মানে দরজা ফরজাগুলো লাগানো যায়।
এটা তো ঢাঙর ছাড়া হবে।
হ্যাঁ,
বলছি তাহলে মোটামুটি যা করছি আমি আস্তে আস্তে করি, একটু টাইম নেবে লাগবে হয়তো। আসছি, ভালো থেকো তুমি, ঠিক আছে?
ঠাকুর ঠাকুর।
ঠিক।